উকুন দূর করার তিনটা ঘরোয়া উপায় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলবো একটা ওষুধের নাম যা একবার ব্যবহারেই সব উকুন চলে যায়। তবে অনেকেই ওষুধের চেয়ে প্রাকৃতিক সমাধান বেশি পছন্দ করেন, তাদের জন্য থাকছে দ্বিতীয় উপায়, ওষুধ ছাড়াই চুল ভিজিয়ে উকুন নির্মূল করা। তারপর বলবো ভেষজ পদ্ধতি, রসুন, নারিকেল তেল, নিমের তেল, ভিনেগার ইত্যাদি নিয়ে। তিনটা পদ্ধতি জেনে নিয়ে যেইটা আপনার সুবিধা সেটাই অবলম্বন করবেন। উকুন ধ্বংসের ওষুধটার নাম বলি। অনেকগুলো ওষুধ আছে, আমি বলছি যেই ওষুধটা আপনি ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজে নিজে ফার্মেসি থেকে কিনে এনে ব্যবহার করতে পারবেন। ওষুধের নাম হচ্ছে আইভারমেকটিন লোশন 0.5%। বাজারে কিনতে পাবেন এলাইস আর লিকনিল নামে, দাম 130 থেকে 200 টাকার মতন। যারা ভারত ও আমেরিকা থেকে দেখছেন আপনারা এই নামে ওষুধটা কিনতে পাবেন। এখন ব্যবহার বিধি বলে দিচ্ছি। 6 মাস বা তার বেশি বয়সীরা এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। চুল শুকনো অবস্থায় মাথার তালুতে প্রথমে ওষুধ লাগাবেন, তারপর চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ওষুধটা লাগাবেন। এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ, পুরো মাথার তালু আর সবগুলো চুলের গোড়া থেকে আগা পর্যন্ত যাতে ওষুধ মাখানো হয়। তারপর ঘড়ি ধরে 10 মিনিট এইভাবে রেখে পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। মাথায় শ্যাম্পু বা সাবান দিবেন না। চুল শ্যাম্পু করতে চাইলে অন্তত 24 ঘন্টা পরে করবেন। এই ওষুধটা একবার লাগালেই সাধারণত সব উকুন মারা যায়। 2010 সালে ইউএসের 13টা শহরে করা একটা গবেষণায় দেখা গেছে যে এই ওষুধ একবার ব্যবহারেই 95% মানুষের উকুন একদম নির্মূল হয়ে গেছে। এই ওষুধ কতটা নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সবাই কি ব্যবহার করতে পারবে? উকুন মারার জন্য এটা খুব নিরাপদ ওষুধ। ইউএসএতে এটা ওভার the counter বা ওটিসি ওষুধ। বছরের পর বছর মনিটর করার পরে যখন দেখা যায় একটা ওষুধ খুবই নিরাপদ এবং কার্যকর, তেমন কোনো সাইড এফেক্ট নাই, ডাক্তারের তত্ত্বাবধান ছাড়াই মানুষ এই ওষুধ প্রয়োগ করতে পারে, সেই সব ওষুধগুলোকে ওটিসি বা ওভার the counter ওষুধ হিসেবে অনুমোদন দেওয়া হয়। এখানে দুইটা ব্যতিক্রম আছে, যারা গর্ভবতী বা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে খুশকি হওয়া, চামড়া জ্বালা পোড়া, চামড়া শুষ্ক হওয়া, চোখে গেলে চোখ যন্ত্রণা হওয়া। খেয়াল রাখবেন চোখে যাতে না যায়, গেলে হালকা করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। যারা ওষুধ নিতে চান না, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া চান না, তাদের জন্য এই দ্বিতীয় ফর্মুলা। এই পদ্ধতিটাই আমি প্রথমে চেষ্টা করার পরামর্শ দিব। এই ফর্মুলায় উকুন দূর করতে মোট 2 সপ্তাহ সময় লাগে। এই 2 সপ্তাহ সময়ে 4 বার চুল ভিজিয়ে উকুনের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে হয়। দিনগুলো হলো প্রথম, পঞ্চম, নবম ও 13তম দিন। অর্থাৎ প্রতিবার চুল আঁচড়ানোর মাঝে 3 দিনের গ্যাপ থাকবে। নিয়মটা বুঝিয়ে বলি। উকুন দূর করার জন্য আমরা অনেকেই উকুনের চিরুনি ব্যবহার করি, কিন্তু আঁচড়ানোর পরে আবার দেখা যায় মাথা উকুনে ভরে গেছে। এমন কেন হয়?
উকুনের চিরুনি দিয়ে আঁচড়ালে বড় উকুনগুলো পড়ে যায়, কিন্তু সেই উকুনগুলো যে ডিম পেড়ে রেখেছে সেগুলো তো চুলেই থেকে যায়। এই ডিমগুলো ফুটে বের হতে 7 দিনের মতো সময় লাগে। আবার সেই বাচ্চা উকুনগুলো প্রায় 7 দিনের মধ্যে বড় হয়ে নতুন করে ডিম পাড়া শুরু করে। এইভাবে মাথা আবার উকুনে ভরে যায়। এই চক্রটা ভাঙতেই আমাদের এই 1-5-9-13 ফর্মুলা ব্যবহার করে মোট 4 বার ভেজা চুলে মাথা আঁচড়াতে হবে। এতে করে উকুনের ডিম, বাচ্চা উকুন, বড় উকুন সবই দূর হবে। কি দিয়ে চুল ভেজাবেন? চুল ভালো করে তেল দিয়ে তারপরে আঁচড়াতে পারেন, পানি দিয়ে ভেজাতে পারেন। ভেজা চুলে উকুন নড়াচড়া কম করতে পারে, ফলে চিরুনি দিয়ে এনে ফেলা যায় সহজেই। প্রতিবার চিরুনি দিয়ে চুলে টান দেওয়ার পরে চিরুনি থেকে উকুন সরিয়ে নেবেন। গবেষণায় দেখা গেছে কিছু ক্ষেত্রে এই পদ্ধতিটা উকুন মারার কয়েকটা ওষুধের চেয়েও বেশি কার্যকরী, তাই একটু কষ্ট হলেও এটা চেষ্টা করে দেখতে পারেন। এবার আসি ভেষজ উপায়ে উকুন দূর করা নিয়ে। ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে রসুন, নারিকেল তেল, নিম পাতা, টি ট্রি অয়েল, ভিনেগার ইত্যাদি বিভিন্নভাবে চুলে মাখালে উকুন নির্মূল হবে এমন শতভাগ গ্যারান্টি দেওয়া আছে। রসুনের ঝাঁঝ বেশি, রসুনের গন্ধ উকুন সহ্য করতে পারে না, দম আটকে যায়, নারিকেল তেল দিলে উকুন অক্সিজেন নিতে পারে না, এমন অনেক কিছু বলা আছে। গবেষণা কি বলে সেইটা আমরা একটু দেখি। 2015-16 সালে ইরাকের কিরকুক প্রদেশে 5টা স্কুলে গবেষণা হয়েছিল। বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে দেখা হয় কোনোটা উকুন দূর করে কিনা। তার মধ্যে ছিল রসুন আর আপেল ভিনেগার। সেই গবেষণায় দেখা গেছে যে রসুন 48 ঘন্টা মাথায় দিয়ে রাখার পরেও উকুন মরে নাই। আপেল ভিনেগারের ক্ষেত্রেও একই ঘটনা। 2007 সালে অস্ট্রেলিয়া থেকে একটা গবেষণা আসে, তার চুলের উপর বিভিন্ন ধরনের তেল মাখিয়ে সেগুলোর উপর উকুন ছেড়ে দিয়ে দেখেছে উকুন কেমন ব্যবহার করে। সেখানে দেখা গেল চুলে নারিকেল তেল বা নিমের তেল থাকলে উকুন ঠিকই রক্ত শুষে নিচ্ছে, তার খাবার ঠিকঠাক খেয়ে নিচ্ছে। 2015 সালে যুক্তরাজ্যের একটা মেডিকেল কমিটি অনেকগুলো গবেষণা পর্যালোচনা করে দেখেছে tea tree oil, eucalyptus oil উকুন দূর করে এমন ভালো কোনো প্রমাণ নেই। 2021 সালে যুক্তরাজ্যের সরকারি প্রতিষ্ঠান নাইস, যেখান থেকে ইংল্যান্ডের সব হাসপাতালে চিকিৎসার গাইডলাইন আসে, তারাও অনেকগুলো গবেষণা পর্যালোচনা করে বলেছে হার্বাল বা ভেষজ উপায় উকুন দূর করা নিরাপদ ও কার্যকর এমন ভালো প্রমাণ নাই, তাই তারা এটার পরামর্শ দিচ্ছে না। আপনি চাইলে এগুলো দিয়ে চেষ্টা করে দেখতে পারেন, তবে চিকিৎসক হিসেবে আমি এই পরামর্শ দিতে পারবো না, কারণ এর পক্ষের প্রমাণ খুব দুর্বল। এইবার আসি যেসব ভুলের কারণে আমরা উকুন তাড়াতে ব্যর্থ হই। 1, বাসার সবার মাথা চেক করতে হবে যে উকুন আছে কিনা। যাদের উকুন আছে সবাইকে একই দিনে চিকিৎসা শুরু করবেন, না হলে আবার একজন থেকে আরেকজনের মাথায় গিয়ে উকুন ছড়িয়ে যাবে। 2, যার মাথায় উকুন তার চিরুনি, চুলের ব্রাশ প্রতিদিন 5 থেকে 10 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবেন। 3, উকুনের চিকিৎসা শুরুর 2 দিন আগ পর্যন্ত ব্যবহার করা বিছানার চাদর, বালিশের কাভার, কাপড়, তোয়ালে, যেসব জায়গায় উকুন লেগে থাকতে পারে সেগুলো গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। সেটা সম্ভব না হলে প্লাস্টিকের ব্যাগে ভরে ব্যাগটার মুখ আটকে 2 সপ্তাহ রেখে দিবেন। শেষ কথা, চুল ময়লা হওয়া বা অপরিষ্কার থাকার কারণে মাথায় উকুন হয় না। উকুন আসে আরেকজনের মাথা থেকে। চুলে উকুন আছে বলে কেউ যদি আপনাকে নিয়ে তির্যক মন্তব্য করে বা নাক সিটকায়, সেটা তার জানাশোনার অভাবের কারণে। উকুন হওয়ার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো সম্পর্ক নাই।